প্রথম ac local ট্রেনের র্যাক এসে পৌঁছালো পশ্চিমবঙ্গে। আরও একটি র্যাক আসার কথা। বুধবার দুপুরে রানাঘাটে আসে ওই র্যাকটি। আপাতত তা সেখানেই থাকবে। sealdah বিভাগে ac local train চালু হতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে পূর্ব রেল। এসি ট্রেনের সব কামরাই পূর্ণ বাতানুকূল। বারো কামরার এই লোকাল তৈরি হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। প্রতিটি কামরার চারটি স্বয়ংক্রিয় দরজা রয়েছে। এছাড়াও জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম থাকছে। ট্রেনে যাত্রীদের বসার এবং দাঁড়ানোর পর্যাপ্ত পরিসর রয়েছে। পাশাপাশি মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক থাকছে। দেশের মধ্যে প্রথম মুম্বাইয়ে এসি লোকাল চালু হয়েছিল, পরে চেন্নাইয়ে। বছর দুয়েক আগে শহরতলির শাখাগুলিতে ac local train চালানোর প্রশ্নে আগ্রহের কথা জানিয়েছিল sealdah ডিভিশন। তবে নানা কারণে তা এখনও পর্যাপ্ত বাস্তবায়িত হয়নি। তবে দিন কয়েক আগেই পূর্ব রেলের তরফে জানানো হয়েছিল, শীঘ্রই sealdah ডিভিশনে চালু হবে এসি লোকাল। তবে কবে থেকে ট্রেন চালু হবে, কোন কোন রুটে চলবে, ভাড়াই বা কত হবে তা এখনও নির্ধারিত করা হয়নি। রেলের তরফে জানানো হয়েছে, সব কিছু বিষয় বিবেচনা করেই তারপর এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। Thank you.